আমার Recipe Hut আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের করে দেখাবো ফুলকপি দিয়ে সিঙ্গারা। এর মধ্যে আমি ফুলকপি বেশি দিয়েছি, একটা ছোট আলু আমি দিয়েছি, আর এটাকে একটু নুন হলুদ দিয়ে আমি একটু সিদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি দেব আদা বাটা। আমি আগে তরকারিটা করে নিচ্ছি। আমি এখানে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে নিয়ে নিয়েছি, এটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা তেল দিয়ে দেবো। রিফাইন অয়েল দিয়ে করছি আমি এটা। আমি এখানে মৌরি ফোড়ন দিচ্ছি, আর আমি এর মধ্যে আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি হালকা একটু নেড়ে নেব, খুব বিশাল ভাজা করব না। এবার আমি এর মধ্যে ফুলকপি আর আলুটা দিয়ে দিচ্ছি। এখানে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি, আর এখানে আমি অল্প করে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর আমি দিলাম একটু ধনে গুঁড়ো, আর আমি এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ গোলমরিচের গুঁড়ো। এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব। আঁচটা একটু বাড়িয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু একটু মাখা মাখা হবে। এবার আমি ততক্ষণ এখানে ময়দাটা মেখে নেব। তার জন্য আমি তিন চামচের মতন ময়দা নিয়ে নিচ্ছি, আর আমি এর মধ্যে দিয়ে দেব কালো জিরে, আর আমি দিয়ে দেবো এর মধ্যে রিফাইন অয়েল, আর আমি এখানে দিয়ে দেবো বড় চামচের হাফ চামচের মতন ঘি। আমি তরকারিটার মধ্যে অল্প করে মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু সিঙ্গারাটা দেবো ভেতরে একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হবে তরকারিটা। আর দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নেড়ে এবার এটা বন্ধ করে দেবো। তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার এটা একটু ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দেবো। আর এইদিকে আমি ময়দাটাকে মেখে নেব। এবার আমি ময়দাটাকে ভালো করে আগে শুকনোভাবে ময়ম দিয়ে নিচ্ছি। দেখুন আমার ময়দাটা কিন্তু ময়ম দেওয়া হয়ে গেছে, এটা সুন্দর গিট বেঁধে যাচ্ছে। এবার আমি এটা জল দিয়ে ভালো করে মেখে নেব। এবার আমি এটাকে ভালো করে মেখে নিচ্ছি। দেখুন আমার ময়দাটা খুব সুন্দর করে মাখা হয়ে গেছে। এবার আমি এগুলোকে লেচি করে নেব। দেখুন আমি এরকম সাইজে লেচি করে নিয়েছি। এবার আমি এটাকে বেলে নেব ভালো করে।
এটাকে বেলে নিয়েছি। এবার এটাকে আমি অর্ধেক করে নেব। দিলাম। এবার আমি এই পাশটা একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে আরেকটার উপর দিয়ে আমি এটা চেপে দিলাম। এর মধ্যে আমি এবার পুরটা দিয়ে দিচ্ছি। পুরটা একটু বেশি দিলেই ভালো লাগবে খেতে। এবার আমি একটু জল হাত দিয়ে মাখিয়ে এবার এটা আটকে দিচ্ছি। দেখুন সিঙ্গারাটা কিন্তু তৈরি হয়ে গেল। এভাবে আমি সবকটা তৈরি করে নিচ্ছি। দেখুন আমার সিঙ্গারাগুলো কিন্তু সেপ দেওয়া হয়ে গেছে। এবার এগুলো আমি ভেজে নেব। আমি এখানে কড়াইটা বসিয়েছি, কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। আমি এর মধ্যে রিফাইন অয়েল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক চামচ রিফাইন অয়েলের মধ্যে এক চামচের থেকে একটু কম ঘি দিয়ে দিলাম, যাতে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় ভাজার পরে সিঙ্গারার থেকে। দেখুন কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, আঁচটা আমি এখন আস্তে করে দিয়েছি। দিয়ে এবার সিঙ্গারাগুলোকে এর মধ্যে ছেড়ে দেব। এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। আমি এগুলোকে উল্টে দিচ্ছি। দেখুন এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। এভাবে আমি সবকটা ভেজে নিচ্ছি। দেখুন আমার সিঙ্গারাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই দেখুন খুব সুন্দর খাস্তা হয়েছে। আপনারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন যে রেসিপিটা কেমন হলো। আর অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার অবশ্যই দরকার।